বিসমিল্লাহির রহমানির রহিম। S M sound system YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম ও শুভেচ্ছা জানাই। আমি আছি আপনাদের মাঝে গাইবান্ধা থেকে শাহজাদ। তো আজকে এক পেয়ার বক্স নিয়ে আসলাম, ফুল কমপ্লিট, এগুলা লো বাজেটের ভিতরেই। এটা হাইট উচ্চতা হবে কিন্তু চল্লিশ ইঞ্চি। এটার মডেল হচ্ছে S P two model, S P two model J B L full complete box. এটা মূলত কাদের জন্য আগে সেটা বলে নেই। এটা বাসা বাড়ি ইউজ অথবা দোকানপাট, ঠিক আছে, এ দুটা। আরও একটা আছে, সেটা হচ্ছে স্টেজ প্রোগ্রাম যারা করেন, যাদের লোকাল লোকাল আর কি ভাড়া টাড়া হয়, মনিটর হিসেবে ব্যবহার করতে পারবেন এই বক্স জোড়া। এটাতে রয়েছে আপনার স্পিকার রয়েছে, আমি আপনাদের স্ক্রিনে দেখাচ্ছি। স্পিকার রয়েছে জেবিএল এক ফোঁটা, জেবিএল এক ফোঁটা দেওয়া আছে, অরিজিনাল জেবিএল কোম্পানি, তিন ইঞ্চি ভয়েস কয়েল, তিন ইঞ্চি ভয়েস কয়েল, পনেরো ইঞ্চি তিন ইঞ্চি ভয়েস কয়েল স্পিকার, আর হাই দেওয়া আছে টু টু। স্ক্রিনে দেখাচ্ছি, দেখে নেবেন, ঠিক আছে। মালজোড়া দেখাই, এটা একদম ফুললি কমপ্লিট আছে। এটা জ্যাকেটটা খুলে রাখা হয়েছে, জ্যাকেট আছে আমি দিয়ে দেবো, ফর্ম জ্যাকেট পুরাতন। এটা একদম ঢালাই বডি, বডি একদম ক্লিয়ার রয়েছে, দেখতে পাচ্ছেন স্ক্রিনে। এটা যেরকম দেখতে পারছেন আপনারা সেরকমই পাবেন। জয়েন্ট টয়েন্ট একদম সব সম্পূর্ণ অরিজিনাল আছে, কোনো আপনার ইয়া করা নেই। এগুলো পাটুয়াতলির বডি, এটাতে ক্রসওভার করা আছে, হাই লাগা আছে, স্পিকার লাগা আছে, ফুল কমপ্লিট পাবেন, ঠিক আছে, একদম ক্লিয়ার মাল। এটা বালু ঢালাইয়ের বডি। যে ভাইরা নিবেন তারা অবশ্যই আমাকে ফোন দিবেন, যাদের প্রয়োজন বা যাদের এগুলা মালগুলা পছন্দ হচ্ছে তারা অবশ্যই আমাকে ফোন দিবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। তো আশা করি এগুলার সম্পূর্ণ আপনারা ডিটেলস পেয়ে গেছেন। তো এগুলোর যে দাম, দামটা বলে দেই, দাম রয়েছে মাত্র তেরো হাজার পাঁচশত টাকা, দুটা বক্স তেরো হাজার পাঁচশত টাকা। আবারও বলি, একটা করে স্পিকার থাকবে, একটা করে টুইটার থাকবে, একটা করে ক্রসওভার থাকবে, জ্যাকেট বডি, ঠিক আছে। মাল দুটো একদম রানিং হবে। আমার জেলা গাইবান্ধা, থানা সুন্দরগঞ্জ, ডাকঘর সিসা, mobile number zero one seven five three four one eight four five seven. তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও একটি অন্য কোনো নতুন ভিডিওতে। ধন্যবাদ।